আপনার NID বা ভোটার আইডি কার্ড দিয়ে মোট টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে বা কী কী সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি চাইলে কিন্তু জাস্ট মাত্র 1 মিনিটের মধ্যে আপনি বের করে ফেলতে পারবেন খুব সহজেই। সো এটার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। সো এই জন্য আপনি যেটা করবেন, আপনার যে ফোন কন্ট্যাক্ট রয়েছে আপনার ডায়াল কলের ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। এভাবে ওপেন করার পরে আপনাকে এখান থেকে ছোট্ট একটা কোড ডায়াল করতে হবে। তো এখান থেকে দেখেন আমি ডায়াল করছি *16001#। আবারও বলি *16001#। এটা আপনি আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি এটা এমন একটা সিম থেকে ডায়াল করবেন যে সিমটা আপনার এই ভোটার আইডি কার্ড বা NID card দিয়ে রেজিস্ট্রেশন করা আছে, এরকম একটা সিম থেকে কিন্তু আপনাকে ডায়াল করতে হবে, নাহলে কিন্তু আসবে না। তো দেখেন এখান থেকে আমি একটু ডায়াল করে দিলাম আমার এক সিম থেকে যেটা দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তারপরে এখান থেকে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে এখান থেকে দেখেন এবার বলা হচ্ছে যে আপনার যে ভোটার আইডি কার্ড বা NID card বা জাতীয় পরিচয়পত্র যে কার্ড, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক, এটার হচ্ছে লাস্টের 4টা ডিজিট, অর্থাৎ NID কার্ডের লাস্টের 4টা নাম্বার আপনাকে সাবমিট করতে হবে। তো এখান থেকে দেখেন আমি এটা সাবমিট করে দিলাম আমার NID কার্ডের। সাবমিট করার পরে সেন্ড লেখা আছে, আমি সেন্ডে ক্লিক করলাম। আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। যখন সেন্ডে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন your request is being process, you will shortly receive SMS। মানে আপনাকে একটা SMS দেওয়ার মাধ্যমে খুব সহজে জানিয়ে দেবে যে আসলে ওই NID বা ভোটার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, কী কী সিম রেজিস্ট্রেশন করা আছে, খুব সহজে কিন্তু বলে দেওয়া হবে। দেখেন অলরেডি কিন্তু চলে আসছে। আমি যদি এটা একটু স্ক্রল করি উপরের দিক থেকে কিন্তু দেখা যাবে। এটা যদি আমি একটু ওপেন করি, ওপেন করার পরে কিন্তু খুব সহজে এটা দেখা যাবে। দেখেন এটা ওপেন হয়ে গেছে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন টোটাল 9টা সিম কিন্তু রেজিস্ট্রেশন করা আছে আমার NID card বা ভোটার আইডি কার্ড দিয়ে। তার মধ্যে হচ্ছে এয়ারটেল সিম আছে, এয়ারটেল সিম হচ্ছে একটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। তারপরে হচ্ছে রবি সিম আছে বেশ কয়েকটা, তারপরে হচ্ছে টেলিটক সিম আছে কয়েকটা। এখান থেকে আপনার সম্পূর্ণ নাম্বার আপনাকে দেখাবে না, নাম্বার প্রথমে এবং লাস্টের নাম্বারগুলো আপনাকে দেখাবে, এখান থেকে শো করবে। তার মানে আপনি এখান থেকে নাম্বার দেখে বুঝতে পারবেন আসলে কোন কোন সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে। এখানে আপনার সিম দিয়ে অন্য কেউ রেজিস্ট্রেশন করে ইউজ করছে কিনা বা হচ্ছে ব্যবহার করছে কিনা আপনি কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে এটা দেখে নিতে পারবেন। আর সম্পূর্ণ নাম্বার দেখতে হলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা কাস্টমার কেয়ার, মানে যে নাম্বারে আপনি দেখতে যাচ্ছেন সেই নাম্বার বা সেই সিমের কাস্টমার কেয়ারে আপনি কল করে কিন্তু বা সেখানে আপনি যে তাদের সার্ভিসটা আপনি নিতে পারবেন, সম্পূর্ণ নাম্বার আপনি দেখতে পারবেন, ডিঅ্যাক্টিভেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সেভাবে খুব সহজে কিন্তু আপনি এই একটা জাস্ট শুধুমাত্র কোড ডায়াল করার মাধ্যমে আপনার NID card বা ভোটার আইডি কার্ডের মাধ্যমে আপনি খুব সহজে আপনার সিমগুলো আপনি বের করে দেখতে পারবেন যে আসলে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।